Hello everyone, welcome to my another vlog. তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও অনেক বেশি ভালো আছি। তো আমার ব্লগটি কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি মাছ ভুনা করতেছিলাম আজকে, আর আমার মাছ ভুনার রেসিপি আমি শেয়ার করিনি, কারণ মাছ ভুনা সবাই পারে। তো যাই হোক, এখন আমি কাঁচামরিচ অ্যাড করে এটাকে ঢেকে দেবো আর কি। আজকে কারেন্ট ছিল না, তো যার কারণে রান্নাটা অনেক বেশি দেরি হয়ে যায় আর কি। তো এখানে আমার মাছ ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে, তো আমি সার্ভ করে নিয়ে নিয়েছি। এদিকে আবার আগে থেকেই আম্মু লাউ কেটে রেখেছিল, তো আমি লাউটা আজকে ফার্স্ট টাইমই রান্না করব। তো এখানে আগেই আমি মাছগুলা ভেজে নিয়েছিলাম। তো এখন সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু ভেজে নেব, তারপর সব মশলা দিয়ে একটু কষিয়ে নেব আর কি। তো আমার এখানে সব মশলা নিয়ে নিয়েছি বাটিতে। এখানে আদা রসুনের পেস্ট আছে, তারপর সব নর্মাল মশলাগুলো আছে আর কি। তো এখন দিয়ে দিয়েছি, এগুলোকে একটু নাড়িয়ে কষিয়ে নেব আর কি। আর না কষিয়ে নিলে তরকারিটা ভালো লাগবে না খেতে। তো এখানে আমি আগে থেকে লাউটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিয়েছি। এগুলোকে একটু আবারও কষিয়ে নেব, তারপর পানি অ্যাড করব আর কি। তো এখন আমি হালকা একটু পানি অ্যাড করেছি, তারপর একদম পুরো পানি অ্যাড করে দিয়ে দেব বলক আসা পর্যন্ত। আর মাছ, টমেটো কিছুই অ্যাড করব না। তো এদিকে আমার বলক চলে এসেছে, মাছও আমি অ্যাড করে দিয়েছি, টমেটো অ্যাড করে দিয়েছি। তো আমার মিনি ভ্লগ কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি মরিচও দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু লাউয়ের তরকারি আগে কখনো রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম রান্না করেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এদিকে আমার লাউ রান্না হয়ে যাচ্ছে প্রায় মোটামুটি। তো আমার লাউ রান্না শেষ, এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতটাও প্রায় হয়ে গিয়েছে।
তো এদিকে আমার ভাতটাও আমি করে নিয়েছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।